শরীফ ওসমান হাদির মৃত্যুতে উত্তাল পুরো দেশ, ফুঁসে উঠেছে ছাত্র জনতা। বিভিন্ন স্থানে সড়ক অবরোধ ও বিক্ষোভ করছে বিভিন্ন রাজনৈতিক দলসহ ছাত্র জনতা। দর্শক, সিলেটের জিন্দাবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তাওহিদুর রহমান শাহ। তাওহিদ, রাতে বিক্ষোভ হয়েছে, এখন কি পরিস্থিতি বিস্তারিত জানাবেন।
কৌরি, সারা দেশে যখন ওসমান হাদির মৃত্যু সংবাদটি আসে, সারা দেশের মতো সিলেটেও বিক্ষোভটি অনুষ্ঠিত হয়। রাত মূলত এগারোটা সাড়ে এগারোটার দিকে সিলেটের চৌহাট্টা পয়েন্টে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা, বিশেষ করে ছাত্র জনতা, এবং তারা জড়ো হয়ে কিন্তু মধ্যরাত পর্যন্ত সিলেট নগরের বিভিন্ন প্রান্তে তারা মিছিল করেন এবং তারা এই যে ওসমান হাদির যে মৃত্যু, এইটার প্রতি যেমনটি ক্ষোভ জানান, তেমনটি সরকারের প্রতি এই হামলার সাথে যারা জড়িত রয়েছেন তাদেরকে গ্রেপ্তারের দাবি রাখেন তারা। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, গত রাতে কিন্তু সিলেটে প্রথম আলোর যে অফিসটি রয়েছে সেখানে কিন্তু ইট পাটকেল বিনিময় করা হয়েছে কারো কারো পক্ষ থেকে। আর আরেকটি বিষয় আপনাকে যেটি বলবো যে সিলেটের কিন্তু দূরবর্তী যেসব উপজেলা রয়েছে, অর্থাৎ জেলার শহরের বাইরেও উপজেলাগুলোতে কিন্তু গত রাতেও কিছুটা বিক্ষোভ হয়েছে। আজকে শুক্রবার জুমার নামাজের পরে কিছু কিছু উপজেলায় ছাত্র জনতার উদ্যোগে কিন্তু মিছিল তারা করবেন, মিছিল ডাক দিয়েছেন। আর যেটি বলতে চাচ্ছি আপনাকে যে সিলেট নগরের মধ্যে কিন্তু অনাকাঙ্ক্ষিত তেমন কোনো পরিস্থিতির খবর আমরা পাইনি। তবে সীমান্তবর্তী যে সমস্ত উপজেলা, অর্থাৎ সীমান্ত অঞ্চল কিন্তু কঠোর নজরদারিতে ছিল বিজিবি। এবং সিলেটে ওসমান হাদির হামলা গেল শুক্রবারে যে সময় হামলা হয় তারপর থেকেই কিন্তু সিলেটে বিভিন্ন সময় আমরা বিক্ষোভ মিছিল করতে দেখেছি এবং তারা ওসমান হাদিকে গুলিবিদ্ধ করার এই যে চেষ্টাকে কিন্তু সিলেটের ছাত্র জনতা যারা রয়েছেন ইনকিলাব মঞ্চের পক্ষ থেকেও কিন্তু একদিন যে সংহতি সমাবেশের দিন তারা বিক্ষোভটি জানিয়েছিলেন এবং গত রাতেও ঠিক তেমনিভাবেই তারা বিক্ষোভ জানান। এবং সব মিলিয়ে সিলেটের যে সার্বিক পরিস্থিতি, গতকালকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তারা ছিলেন, কঠোর অবস্থানেই ছিলেন এবং সিলেটের যে বিজয় চত্বর সেখানে নেতাকর্মীরা যখন জড়ো হন, আশপাশের এলাকাতে আমরা পুলিশ পুলিশ সদস্যদের আমরা দেখেছি। তো তেমন অনাকাঙ্ক্ষিত ঘটনা এখন পর্যন্ত আসলে সিলেটে ঘটেনি ওসমান হাদির মৃত্যুকে ঘিরে যে উত্তেজনা দেশব্যাপী চলছে তাতে। তো মোটামুটি এই ছিল আমার কাছে সিলেটের জিন্দাবাজার থেকে এই সময়ে সবশেষ করে।
তাওহিদুর, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রামের কাজীর দেউড়ি থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক।
মুজিব, রাতে চট্টগ্রামে বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে, এখন কি পরিস্থিতি দেখছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটু জানাবেন।
কৌরি, গতকাল রাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে আমরা দেখেছি চট্টগ্রামের দুই নম্বর গেট থেকে যে ভারতীয় সহকারী হাই কমিশনারের বাসভবন বা কার্যালয়টি রয়েছে সেটি অভিমুখে ছাত্র জনতা আসলে বিক্ষোভ করে। এর পরপরই মূলত তারা বেশ কয়েক কয়েক ঘন্টায় সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করে। পরবর্তীতে তারা সেখানে কিছুক্ষণ শান্তিপূর্ণ অবস্থান করলো। এক পর্যায়ে শেষের দিকে এসে আমরা দেখেছি যে সহকারী হাইকমিশনারের যে বাসভবন সে সেটিতে তারা ইট পাটকেল নিক্ষেপ নিক্ষেপ করে এবং পরবর্তী পর্যায়ে পুলিশ কিন্তু সেখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করে। আপনি জানেন যে গতকালকে শরীফ ওসমান হাদির মৃত্যুর পরেই সারা দেশে যেমনি বিক্ষোভ হয়েছে, ঢাকায় বিক্ষোভ হওয়ার পরপরই প্রথম আলো এবং ডেইলি স্টার অফিসে যে হামলা হয়েছে এবং সেখানে ব্যাপক ভাঙচুর হয়, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে চট্টগ্রামের কাজীর দেউরি এলাকায় যে এসালম টাওয়ার রয়েছে সেখানে ডেইলি স্টারের যে অফিস, সেই অফিসের সামনে এখন মূলত আইন শৃঙ্খলা বাহিনীর আমরা একটা নিরাপত্তা ব্যবস্থা দেখছি এবং তারা বলছেন যে এখানে যেহেতু ঢাকায় যেহেতু হামলা হয়েছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা মূলত এসছেন এবং গণমাধ্যমের উপর যাতে কোনো ধরনের হামলাগুলো হয়েছে সেই হামলাগুলোর পুনরাবৃত্তি না ঘটে সেটির জন্যই তারা মূলত আছেন। আমরা একজন পুলিশ সদস্যের সাথে একটু কথা বলতে চাই, আপনারা আসলে কিভাবে দায়িত্ব পালন করছেন আজকে?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আপনারা সকলেই জানেন গতকাল হাদির মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার সাথে সাথে সমগ্র বাংলাদেশে একটা উত্তেজনা বিরাজ করছে, বা থমথমে উত্তেজনা বিরাজ করছে। এর ভিতরে গতকাল আপনারা জানেন যে আমাদের চট্টগ্রামের এই ইন্ডিয়ান সরকারি হাই কমিশনের কার্যালয় এখানে একটু থমথমে অবস্থায় ছিল। ওখানে কিছু লোক উচ্ছৃঙ্খল জনতা ওখানে হামলা করার জন্য প্রস্তুতি নেয়, কিন্তু আমাদের পুলিশের জোরালো প্রতিক্রিয়ার কারণে তারা ওখানে কোনো কিছু ঘটাইতে পারে না। আর বিশেষ করে আমাদের মহানগর পুলিশ কমিশনার মহোদয়ের দিক নির্দেশনায় চট্টগ্রাম মহানগরী এলাকায় যত গুরুত্বপূর্ণ স্থাপনা
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কেপিআইগুলো ছিল, এর ভিতরে বিশেষ করে গণমাধ্যম যেমন ডেইলি স্টার এবং ওই প্রথম আলো যে ইয়াগুলা এখানে কার্যালয় আছে, এগুলাকে সর্বাত্মক নিরাপত্তার স্বার্থে আমরা এখানে কর্মরত আছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। শুনছিলেন যে পুলিশ কর্মকর্তার সাথে আমরা কথা বলছিলাম, তারা বলছে যে গণমাধ্যমের নিরাপত্তায় তারা সার্বক্ষণিক নিয়োজিত আছেন এবং এর বাইরেও খুলশিতে যে সহকারী হাই কমিশনের যে বাসভবন রয়েছে সেই বাসভবনে আমরা যতটুকু খবর পেয়েছি সেখানে পুলিশ সহ সেনাবাহিনী সদস্য কিন্তু এখন নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে এবং যে সমস্ত গুরুত্বপূর্ণ কেপিআইগুলো আছে, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে, সেগুলো কিন্তু সেই সেগুলোর সামনেও কিন্তু ব্যাপক ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হচ্ছে এবং রাষ্ট্রীয়ভাবে যে বিভিন্ন আজকে গুরুত্বপূর্ণ ধর্মীয় উপাসনালয়গুলো আছে সেখানে কিন্তু শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে সেখানে প্রার্থনা, বিশেষ প্রার্থনা আসলে করা হবে। পরবর্তীতে ধাপে ধাপে সেই খবরও নিশ্চয় আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো। তো এই ছিল আপাতত সবশেষ।
নিশ্চয়ই মুজিব, ধন্যবাদ আপনাকে।
গৌরী।